নবী কামলেওয়ালা, যিনি নূর নবী, হায়াতুন নবী, আমার নবী যে একদিন মসজিদে নববীর মধ্যে আমার নবী সাহাবীদেরকে নিয়ে বসে মাহফিল করছে। কি করছে? মাহফিল করছে। হঠাৎ করে আমার নবী কামলেওয়ালা মসজিদে নববীর এক কোণার মধ্যে একজন পাগল টাইপের মানুষ, যার পরনের জামা ছিঁড়া, পায়ের মধ্যে জুতা নাই, চুলগুলা এলোমেলো, এরকম মানুষ আমরা দেখলে কি জায়গা দেয় নাকি দৌড়াই দেয়? আরে ভাই কথা বলেন না আপনারা। পাগল মানুষ দেখলে, ময়লা কাপড় যুক্ত, ছিঁড়া কাপড় যুক্ত মানুষ দেখলে আমরা কি পাশে বসাই নাকি দৌড়াইয়া দেই? আর আমার নবী কেমন রহমাতুল্লিল আলামিন দেখেন, আমার নবী ওই সমস্ত সাহাবীদেরকে ডাক দিয়ে বলছো, আমার সাহাবীরা, ওই যে কোনার মধ্যে ছিঁড়া কাপড়ওয়ালা, যার চেহারাটা কালো, দেখতে খুব একেবারে কেমন জানি একটা দেখা যায়, শরীরের মধ্যে জামা নাই ভালো করে, খাবার দাবার নাই, চুলগুলা কেমন জানি হয়ে আছে পাগলের মতো, শরীরের মধ্যে ময়লা, ওই ব্যক্তিকে তোমরা চিনো কিনা? সাহাবীরা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, না, ওই ব্যক্তিকে তো আমরা চিনি না। আমার নবী ডাক দিচ্ছে, এদিকে আসো, এদিকে আসো। আসার পরে আমার নবী ওই ব্যক্তিকে পরিচয় করে দেয়। আমার নবী সাহাবীদেরকে বলছে, ও আমার সাহাবীরা শুনে রাখো, ওয়াহুয়া জুলাইবিবি, এটা হলো আমার জুলাইবিব। বলেন না সুবহানাল্লাহ। সাহাবীরা শোনো, এটা আমার জুলাইবিব, তাকে চিনে রাখো। আমার নবী ওই সাহাবীকে যার পরনের মধ্যে ভালো কাপড় নাই, শরীরের মধ্যে খাবার নাই, চুলগুলা পাগলের মতো হয়ে আছে এলোমেলো, ওই সাহাবীকে জিজ্ঞাসা করছে, ও জুলাইবিব, তুমি কি বিবাহ করবা? জুলাইবিব মুসকি মুসকি হাসে, বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমি গরিব মানুষ, আমার নিজের থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই, আমাকে মেয়ে দিবে কি, আমি কিভাবে বিবাহ করব। আমার নবী বলল, ঠিক আছে, তুমি এখানে গিয়ে আবার বসে যাও। পরের দিন আবার আমার নবী কামলেওয়ালা মসজিদে নববীর মধ্যে মাহফিল করতেছে সাহাবীদেরকে নিয়ে। আমার নবী আবার ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবীরা, ওই পাগল রে, ওই সাহাবীর তোমরা চিনো কিনা? বলে, ইয়া রাসূলুল্লাহ, না, তেমন ভাবে তো আমরা তাকে চিনি না। আবার ডাক দিয়ে আনলো, এদিকে আসো। আসার পরে বলতেছে, ওয়াহুয়া জুলাইবিব, এটা হলো আমি নবীর জুলাইবিব। কি নাম? জুলাই জুলাইবিব। বলে, এটা হলো আমি নবীর জুলাইবিব। ও জুলাইবিব, তুমি বিবাহ করবা কিনা? ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার তো খাওয়ার জায়গা নাই, থাকারও জায়গা নাই, আমি বিবাহ করে বউ রাখবো কোথায়, আর আমাকে মেয়ে দিবে কে? ঠিক আছে, আবার গিয়ে বসে যাও। তৃতীয় দিন আবার আমার নবী কামলেওয়ালা সাহাবীদেরকে ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবীরা, ওই ব্যক্তির চিনোনি? সাহাবীরা বলতেছে, কি আজীব ব্যাপার, নবীজি একদিন নয়, দুই দিন নয়, তিন দিন বারবার করে বলতেছে ওই ব্যক্তির চিনো কিনা, তার মানে ওই জায়গার মধ্যে কি আছে একটা হেকমত। সুবহানাল্লাহ বলবেন না?
বলে নবীজি একে একে তিন দিন বলল ওই ব্যক্তির চিনি কিনা, তার মানে বোঝা যায় ওই জায়গার মধ্যে কি আছে, একটা হেকমত আছে। সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, আল্লাহু রাসূলু আ'লাম, ইয়া রাসূলুল্লাহ, নবী গো আমরা জানি না, যেটা উত্তম যেটা ভালো আপনি এবং আল্লাহ ভালো জানে, আমাদেরকে জানিয়ে দেন। আমার নবী আবার ডাক দিল, জুলাইবিব এদিকে আসো। বলতেছে, ওয়াহুয়া জুলাইবিব, এটা আমি নবীর জুলাইবিব। ও জুলাইবিব, তুমি শাদী করবা কিনা, বিবাহ করবা কিনা? জুলাইবিব বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার নিজেরও থাকার জায়গা নাই, খাওয়ার কোনো কিছু নাই, আমার মেয়ে দিবে কে? সুবহানাল্লাহ বলবেন না? নবীর দরবারে কি কোনো কিছুর অভাব আছে ভাই? নবীর দরবারে কোনো কিছুর অভাব আছে? কারণ আল্লাহর কায়নাতের মধ্যে যত কিছু আল্লাহ দেয়, আমার নবীর দরবারের মধ্যে দেয়, ওইখান থেকে বন্টন হয়ে কুল কায়নাতের মধ্যে যায়। সুবহান। তো যে জায়গার মধ্যে বন্টন হয় ওই জায়গার মধ্যে কমতি আছে। তো জুলাইবিব বলতেছি, আর রাসূলুল্লাহ, নবী গো, আমি তো গরিব মানুষ, আমি নিজে খাবার খাইতে পারি না, আমার নিজের পরনে জামা কাপড় নাই, বাড়িঘর নাই থাকার, আমার মেয়ে দিবে কে, মেয়ে বিবাহ দিবে কে? আমার নবী ডাক দিয়ে বলতেছে, জুলাইবিব শোনো, আমি তোমাকে একটা ঠিকানা দিতে চাই। ইয়া রাসূলুল্লাহ, কি ঠিকানা? বলো, অমুক জায়গার মধ্যে যাইবা, একজন আনসার সাহাবী আছে, তার ঘরের মধ্যে একজন উপযুক্ত মেয়ে আছে, তুমি গিয়ে বলবা আমি জুলাইবিব এসেছি, আমাকে নবী কামলিওয়ালা পাঠিয়েছে। সুবহান। ও জুলাইবিব চলে যাও ওই আনসার সাহাবীর কাছে, গিয়ে বলবা, হে আনসার সাহাবী, আমি অন্য কারো কথায় আসি নাই, আমি এসেছি যার কথা কুল কায়নাত শোনে, রহমাতুল্লিল আলামিনের কথায়। সুবহানাল্লাহ। জুলাইবিব চলে গেলেন ওই আনসার সাহাবীর কাছে, যিনি মদিনা শরীফের সবচাইতে বড় ধনী মানুষ। সুবহানাল্লাহ বলবেন না? দেখেন আমার নবীর মহাব্বতে কাকে কোথায় নিয়ে যায়। যিনি মদিনায় তাইয়্যিবার সবচাইতে ধনী সাহাবী এবং মদিনা শরীফের মধ্যে সবচাইতে সুন্দরী মেয়ে যার, ওই সাহাবীর। সুবহানাল্লাহ বলেন। কিন্তু জুলাইবিবের কোনো কিছু আছে, শুধু বুক ভরা নবী প্রেম। আরো জোরে সুবহানাল্লাহ বলবেন না? আপনারা মনে হয় একটু জিমাই গেছেন, জিমাই গেছেন মনে হয়, জিমাই গেছেন। দেখে আমার সাথে পড়েন তো, খাতামুল আম্বিয়া হে হামারা নবী, সারি নবিয়োं के आका हमारा নবী।
হাতটা এভাবে বুকে লাগান, বুকে লাগান, চোখটা বন্ধ করে দেন। নবী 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 নবী, আপনি মৌলা কা প্যারা হামারা নবী, দোনো আলম কা দুলহা হামারা নবী, নবী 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 নবী। ভালো লাগছে কি লাগে নাই? জোরে বলে না, লাগছে কি লাগে নাই? এই যে মোহাব্বত করে নবীর বুকের মধ্যে আগলে ধরে নবীর নাত গেয়েছেন, এই এই জিনিসটাই কাজে লেগে যাবে। সব মিথ্যা হয়ে যাবে দুনিয়াতে, যা করছেন সব মিথ্যা হয়ে যাবে। একটা জিনিস সত্য, সেটা হলো মৃত্যু, যেটা আপনাকে বরণ করতেই হবে। মৃত্যু থেকে পলায়ন করতে পারবে এরকম কোন মানুষ আছে? মৃত্যু একবার বরণ করে দেখেন, যে বিবির জন্য আপনি সারা রাতভর কষ্ট করলেন, যে সন্তানের জন্য সারা রাতভর কষ্ট করলেন, ওই সন্তান মৃত্যুর পরে আপনার কোনো খবর নিবে? এ নিবে? যিনি নিবে তিনি কে? রহমাতুল্লিল। যিনি নিবে তিনি কে? রহমাতুল্লিল। ওই নবীকে মহাব্বত করলে দুনিয়া আখিরাত পার, ওই নবীকে মহাব্বত করলে দুনিয়া এবং আখিরাত পার। এই যে বসে আছেন কষ্ট করে, এই সময়টার বিনিময়ে কি পাবেন না আপনারা? বলেন না, পাবেন না? হাসরের ময়দানে এই যে বসে আছেন, কাদের মধ্যে দুজন আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? একবার ভাই, একবার একবার চোখ বন্ধ করে চিন্তা করেন যে আপনার নাম এভাবে লেখা হচ্ছে যে পাক পাঞ্জাতন মসজিদের মধ্যে আব্দুল করিম সাহেব ঈদে মিলাদুন নবীর মেহফিলের মধ্যে নবীর মোহাব্বতে বসে আছে। দুই কাদের তারা যদি এভাবে লিখে ফেলে, হাসরের ময়দান আর কোনো ভয় আছে? এই আমি মাদ্রাসার ছাত্রদেরকে আমার দিকে মনোযোগ দেওয়ার জন্য বলবো, আমার দিকে মনোযোগ দেন। আপনারা একজন অপর অপরজনকে ডিস্টার্ব করবেন না। তাহলে আমরা সকল কিছুর বিনিময় হলেও কার মহব্বত চাই? নবীর মহব্বত বলেন না, কার মহব্বত চাই? তো জুলাইবিব গেল কোথায়? ওই আনসার সাহাবীর বাড়ির মধ্যে টোকা দিচ্ছে, বলতেছে, কে এসেছো? বাহির থেকে আওয়াজ আসতেছে, আমি হলাম আল্লাহর নবীর সাহাবী জুলাইবিব। বলেন না সুবহানাল্লাহ। ও আনসার সাহাবী দরজা খোলার পরে দেখতেছে গায়ের মধ্যে কাপড় ছেঁড়া, শরীরের মধ্যে খাবার নাই, চুলগুলা এলোমেলো হয়ে আছে। জুলাইবিবকে ডাক দিয়ে বলতেছে, ও জুলাইবিব, তুমি কেন এসেছো? খাবার লাগবে কিনা? বলে যে না, খাবার লাগবে না। বলে কাপড় লাগবে কিনা? বলে যে না, কাপড় লাগবে না। টাকা লাগবে কিনা? বলে না, টাকা লাগবে না। তো কেন এসেছো? বলে আমাকে পাঠিয়েছে রহমাতুল লিল আলামিন। বলে আমাকে রহমাতুল লিল আলামিন পাঠিয়েছে। ও জুলাইবিব কেন পাঠিয়েছে? বলে শোনেন, আমার নবী বলেছে আপনার ঘরের মধ্যে নাকি একটা সুন্দরী মেয়ে আছে বিবাহের উপযুক্ত। বলে হ্যাঁ আছে তো। বলে যে ওই মেয়েকে আমার সাথে বিবাহ করার জন্য আমার নবী পাঠিয়েছে। যে জুলাইবিব দুপুরবেলা কি খাবে সেটা জানে, জামা একটা ভালো জামা পরার যার কোনো কি নাই, যোগ্যতা নাই, ওই জুলাইবিবকে আমার নবী পাঠিয়েছেন কার ঘরে? যিনি মদিনায় তৈয়বায় সবচাইতে ধনী মানুষ, ওই ব্যক্তির ঘরে বিবাহের প্রস্তাব। আচ্ছা বলেন তো, আমাদের বর্তমান সমাজের মধ্যে যদি এরকম হইতো যে একটা ছেলে কাজকর্ম নাই, ঘর বাড়ি নাই, থাকার কোনো জায়গা নাই, খাবারের ঠিক নাই, এক কথাই হলো কাঙ্গাল। কাঙ্গাল মানুষ চিনেন? যার কোনো কিছুর কোনো ঠিক নাই, মানুষ দিলে খায় নয়তো উপাস থাকে। এরকম একটা ব্যক্তি কুমিল্লা শহরের মধ্যে সবচাইতে ধনী ব্যক্তি, শিল্পপতি ব্যক্তি, এবং ওনার ঘরের মধ্যে যদি ওই কাঙ্গাল একটা ছেলে বিবাহের প্রস্তাব নিয়ে যায়, তারে কি রাখবে না মারবে? হুজুর বলেন না। আর আমার নবী কামলেওয়ালা পাঠিয়েছেন, জুলাইবিব যাও গিয়ে বলবো আমি নবী পাঠিয়েছি, দুনিয়ার অন্য কোনো মানুষ পাঠাই নাই, যাও গিয়ে বলো আমি নবী পাঠিয়েছি বিবাহের প্রস্তাব দিয়ে। ওই আনসার সাহাবী চিন্তায় পড়ে গেল, কিরে আমার মেয়ে মদিনায় তৈয়বার মধ্যে সবচাইতে সুন্দরী মেয়ে, আমার মেয়ের জন্য আমি কত টাকা পয়সা খরচ করি, কিন্তু এই জুলাইবিবের কাছে আমার মেয়েকে যদি বিবাহ দেই সে খাবে কি আর রাখবে কোথায়? টেনশন আছে না নাই? আবার এটাও টেনশন করে, হায়রে যত কিছুই হোক প্রস্তাব পাঠিয়েছে কে? জোরে বলে না, প্রস্তাব পাঠিয়েছে কে? ওই আনসার সাহাবী জুলাইবিবকে ডাক দিয়ে বলে, জুলাইবিব তুমি যাও, আমি নবীর সাথে কথা বলবো, তুমি চলে যাও, আমি নবীর সাথে পরে কথা বলে নেব।
ওই আনসার সাহাবীর বিবি তার স্ত্রী ঘর থেকে বাইর হয়ে আসলো। কি হয়েছে? বলে দেখো না, নবীজি একজন পাগলের মতো মানুষ পাঠিয়েছে, যার নাকি জামা কাপড়ের ঠিক নাই, খাবারের ঠিক নাই, কোনো কিছুর ঠিক নাই, এরকম একজন লোক জুলাইবিব, তারে আমার মেয়েকে বিবাহ করার জন্য আমার নবী কামলেওয়ালা পাঠিয়েছে। তো আপনি কি করেছেন? বলেছে, বলতেছে আমি বলেছি ওকে চলে যাওয়ার জন্য, আমি পরবর্তীতে নবীর সাথে কথা বলবো। ওই যেই মেয়ের জন্য আমার নবী কামলেওয়ালা প্রস্তাব পাঠিয়েছে, এই মেয়েটা ঘরের ভিতর থেকে চাদরের আড়াল থেকে শুনতেছে। সুবহানাল্লাহ বলেন না। যে মেয়ের জন্য বিবাহের জন্য পাঠিয়েছে, ঘরের ভিতর থেকে মেয়ে শুনতেছে। শোনার পরে ডাক দিয়ে বলতেছে, আব্বা, আমার নবী কামলিওয়ালা যে প্রস্তাব পাঠিয়েছে, ছেলের যদি কোনো কিছু নাও থাকে, ছেলে যদি সবচাইতে কালো ব্যক্তিও হয়, একেবারে নিকৃষ্ট ব্যক্তিও হয়, আমার নবী কামলিওয়ালা বিবাহের প্রস্তাব পাঠিয়েছে, এই বিবাহের মধ্যে আমি মেয়ে আপনার কন্যা রাজি আছি। আর জোরে সুবহানাল্লাহ বলবেন না। মেয়ে রাজি হয়ে গেল। হওয়ার পরে আমার নবী কামলিওয়ালার দরবারের মধ্যে শাদী মোবারক হবে, শাদী পড়াবেন আমার নবীজি। সুবহানাল্লাহ। বিয়ে কে পড়াবেন? আমার নবীজি বিয়ে পড়াবেন। আমার নবীর দরবারে বিবাহের জন্য সকল কিছু সম্পন্ন করা হলো এবং বিবাহ হয়ে গেল। জুলাইবিব বিবাহ করলেন ওই মদিনায় তৈয়বার সবচাইতে বড় ধনী সাহাবীর মেয়েকে বিবাহ করার পরে এখন জামাই বউ যাবে কোথায়? জুলাইবিবের কোনো ঘর নাই। এখন জুলাইবিব ওই মদিনার বড় লোক আনসার সাহাবী তিনার বাড়ির মধ্যে জামাই এবং মেয়েকে কি করেছে? আশ্রয় দিয়েছে, জায়গা দিয়েছে থাকার জন্য। জুলাইবিব বাসর ঘরের মধ্যে যাবে। হঠাৎ করে মদিনায় তৈয়বাই মসজিদে নববীর থেকে এলান হয়ে গেল, যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে নাও, নবীজি যুদ্ধের ময়দানে চলে যাবে। ইসলামকে রক্ষা করার জন্য, নবীর দ্বীনকে রক্ষা করার জন্য যুদ্ধ করতে হবে। কে আছো জান মাল দিয়ে যুদ্ধের মধ্যে শরিক হইবা? সুবহান। নবীর দরবার থেকে এলান হয়ে গেল, জান মাল দিয়ে কে আছো শরিক হইবা, চলে আসো। জুলাইবিবের কানের মধ্যে কথাটা চলে গেল। জুলাইবিব বাসর ঘর ছেড়ে আমার নবীর দরবারে রওনা হয়ে গেল। সুবহান। জুলাইবিব বাসর ঘর ছেড়ে আমার নবীর দরবারে রওনা হয়ে গেল। আচ্ছা বলেন তো, পৃথিবীর বুকে এরকম কোনো মানুষ আসেনি যার আজকে মাত্র নতুন শাদী হয়েছে, বিবাহ হয়েছে, আজকে মাত্র বাসর ঘর, ওই ঘর ছেড়ে যদি বলা হয় দুই লক্ষ টাকাও দেওয়া হবে, তুমি ওই জায়গার মধ্যে যাও, যাবে? বলেন না যাবে? বলবে পৃথিবীতে টাকা বহু ইনকাম করতে পারবো, কিন্তু বাসর ঘর জীবনে একবারই আসে, পরবর্তীতেও টাকা ইনকাম করতে পারবো। কিন্তু জুলাইবিবের নবী প্রেম দেখেন, হযরত জুলাইবিব তিনি কেমন আশিক রাসূল ছিলেন, যিনি নবীর প্রেমে এত দেওয়ানা ছিলেন, বাসর রাতের মধ্যে নতুন নববধূকে রেখে ওই জুলাইবিব চলে যাচ্ছে নবীর দরবারে। কেন? বলছে যে জান মাল দিয়ে নবীর দরবারে যাওয়ার জন্য, যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য। জুলাইবিবের স্ত্রী বলতেছে, ও আমার স্বামী, আমাকে কি পছন্দ হয় নাই? বলে হ্যাঁ হয়েছে, এজন্যই তো বিবাহ করলাম, তো চলে যাচ্ছেন কেন? বলে যেই জিনিসের অপেক্ষায় আমি জুলাইবিব এতদিন ধরে অপেক্ষমান ছিলাম, সেই জিনিস আজকে হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। হযরত জুলাইবিব বিবির ঘর থেকে বাইর হয়ে চলে যায়। ওই আনসার সাহাবী ডাক দিয়ে কয়, জুলাইবিব তুমি কোথায় যাও? বলে আব্বা জান আমাকে আজকে আর বাধা দিয়েন না। বলে কেন? বলে আমি জুলাইবিবের জন্ম যেটার জন্য হয়েছে, আমি যেই জিনিসের জন্য এত বছর অপেক্ষমান ছিলাম, আজকে সেই জিনিস হতে যাচ্ছে। বলে কি? বলে আমার নবীর দরবার থেকে এলান হয়ে গিয়েছে জান এবং মাল দিয়ে আমার নবীর দরবারে শরিক হওয়ার জন্য। আমি জুলাইবিবের কোনো মাল নাই, কোনো সম্পদ নাই, আছে শুধু আমার জানটা, যেটা আমি আমার নবীর জন্য রেখে দিয়েছি। সুবহান। বলে আব্বা জান বাধা দিয়েন না, আজকে আমি জুলাইবিব মাল দিয়ে শরিক হইতে না পারলেও, দৌলত না থাকলেও আমি জুলাইবিবের কাছে আমার জান আছে, যেটা আমি বলেন না সুবহান। আর জোরে সুবহানাল্লাহ। বলে যে আমার জানটা আমি নবীর দরবারে কোরবান করে দেবো। সুবহানাল্লাহ বলেন না। জুলাইবিব চলে গেল। যাওয়ার পরে জুলাইবিব আমার নবী দেখতেছে, কিরে জুলাইবিব তুমি আজকে এখানে কেন? বলে ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার আপনার দরবার থেকে এলান হয়েছে যুদ্ধের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য জান মাল দিয়ে। ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে তো কোনো কিছু নাই, একমাত্র আছে আমি জুলাইবিবের জানটা, যেটা আমি আপনার কদমে কোরবান করতে চাই। বলেন না সুবহান। বলে যে না, তুমি যাওয়ার দরকার নাই, তুমি যাওয়ার দরকার নাই, তোমার মাত্র আজকে শাদী হয়েছে, কোনো প্রয়োজন নাই তোমার, তুমি যুদ্ধে যাওয়ার দরকার নাই, তুমি কোথায় যাও, বাসর ঘরে চলে যাও। বলে ইয়া রাসূলুল্লাহ, আজকে যদি আমি জুলাইবিব আপনার কদমে জানটা না দিতে পারি, আমি হাসরের ময়দানে আমি আপনাকে মুখ দেখাইতে পারবো না। বলেন না সুবহান। আর জোরে সুবহানাল্লাহ। অনেক জোরাজুরি করার পরে জুলাইবিবের যুদ্ধের ময়দানে চলে গেলেন। যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধ শুরু হওয়ার পরে চার ঘন্টা পাঁচ ঘন্টা পর এলান হয়ে গেল, মুসলমানরা বিজয় হয়েছে। সুবহানাল্লাহ, মুসলমানরা বিজয় হয়েছে। আমার নবীর দরবার সাহাবীরা একে একে করে আসতেছে। আমার নবী বলতেছে, যুদ্ধের ময়দানে যে সাহাবীরা শহীদ হয়েছিল তাদের লাশ মোবারক একটা একটা করে কোথায় নিয়ে আসো, আমি নবীর দরবারে নিয়ে আসো। সকলের লাশ আসলো, কিন্তু জুলাইবিবের লাশ এখনো আসে নাই, জুলাইবিবের লাশ পাওয়া যাচ্ছে না। আমার নবী ডাক দিয়ে বলতেছে, ও আমার সাহাবীরা, ভালো করে খোঁজ করে দেখো। সাহাবীরা ভালো করে খোঁজ করে দেখার পর দেখতেছে যে সাতজন মুনাফিক, সাতজন কাফের একত্রিত হয়ে আছে, আর আমার জুলাইবিব মাঝখানে পড়ে আছে শহীদ অবস্থায়। সুবহানাল্লাহ বলেন।
আমার নবী কামলিওয়ালা জুলাইবিবের দেহ মুবারকটাকে আনলেন। আনার পরে আমার নবী বলছে, এ আমার সাহাবীরা, দেখে রাখো, তোমরা যদি কোনো জান্নাতি ব্যক্তি দেখতে চাও আমার জুলাইবিবের দিকে তাকাও। বলেন না সুবহান, আর জোরে সুবহানাল্লাহ। তো কি বুঝলেন, টাকা সম্পদ জান্নাতে নিবে নাকি নবীর মহব্বত? আরো জোরে বলেন না। এই আমার বাচ্চারা।